WordPress.com and WordPress org দুটাই আছে প্ল্যাটফর্ম WordPress এর। হ্যাঁ, এই সিএমএস এর দুটা প্ল্যাটফর্ম আছে, দুটা ডিফারেন্স কি? এটা হচ্ছে WordPress.com, এখান থেকে আপনি চাইলে ফ্রি এবং প্রিমিয়াম দুই ধরনের ওয়েবসাইট মেক করতে পারেন। কোনো ধরনের হোস্টিং কোম্পানিতে আপনাকে যেতে হবে না, আপনি WordPress.com এ যাবেন, ওখান থেকে আপনি একটা ফ্রি ওয়েবসাইট মেক করলে 7 দিন ওরা আপনাকে দিবে, 7 দিন পর এক্সপায়ার হয়ে যাবে। আর আপনি যদি পেইডটা নেন, প্রিমিয়ামটা নেন, আর আমার একটা রিসেন্ট একটা ক্লায়েন্ট $100 দিয়ে, নতুন ক্লায়েন্ট, মানে একদমই কিছু বুঝে না ক্লায়েন্ট, তো মানে হচ্ছে 100, মানে একটা ক্লায়েন্ট আরেকটা ক্লায়েন্টকে রিকমেন্ড করেছে, ওই ক্লায়েন্ট আমার কাছে এসেছে। আমি এ টাইপের ভাঙতি কাজ নেই না যদিও, কারণ সে এখন আসলে বিজনেস লঞ্চ করে নাই, লঞ্চ করার আগে সে প্রি লঞ্চিং প্রোগ্রাম চালাচ্ছে, চিন্তা করেন অবস্থা। হ্যাঁ, এখন আপনি যদি আজকে কখনো ডিজিটাল মার্কেটিং কোর্স না করতেন, বা কথার কথা আমি যদি আজকে না বলতাম, আপনি জীবনে জানতেন প্রি লঞ্চিং প্রোগ্রামটা কি? জানতেন না, রাইট? বা আপনি যদি আসলে আমার এই কথাটা যারা মনোযোগ দিয়ে শুনছেন না, তারা কি আসলে হচ্ছে জীবনে জানবেন প্রি লঞ্চিং প্রোগ্রাম কি? ক্লায়েন্ট যখন এসে বলবে, ক্লায়েন্ট তখনই আপনি হচ্ছে ক্লায়েন্ট আপনাকে হায়ার করবে না, কারণ আপনি ক্লায়েন্টের ল্যাঙ্গুয়েজ ধরতে পারবেন না। হ্যাঁ, শুধু কাজ জানলে হবে না গাইজ। হ্যাঁ, I wish আমি বুঝাতে পারতাম, শুধু কাজ জানলে যদি আসলে ডিজিটাল মার্কেটার হওয়া যেত, আমার স্টুডেন্টরাই হ্যাঁ চাইলে ইনস্ট্রাক্টরও হয়ে যেত। এখন প্রত্যেকটা স্টুডেন্টই চাইলে হচ্ছে বড় বড় ক্লায়েন্টে কাজ করতে পারতো। আসলে এত সোজা না লাইফ, আসলে I wish আমি বুঝাতে পারতাম। ওকে, তো WordPress.com এ গিয়ে আপনি ফ্রি সাইট খুলে আপনি হচ্ছে 7 দিনের মতো একটা ওয়েবসাইট মেক করতে পারবেন। 7 দিন পর এটা ভ্যানিশ হয়ে যাবে, 7 দিনের প্র্যাকটিস করতে পারবেন। বাট এসইও তো আমাদের মোটামুটি 2 মাসের মতো যাবে, খুব একটা লাভ দিবে না আপনাদেরকে। যাই হোক, পেডও নেওয়া যায় ওদের থেকে, বাট পেডটাও অতটা রেস্ট্রিকশন আছে ওখানে, কিছু আপনি প্লাগ ইন নিতে পারবেন না, কিছু থিম নিতে পারবেন না, এটা করতে পারবেন না, ওটা করতে পারবেন না, অনেক রেস্ট্রিকশন আছে। আর WordPress ওয়ার্জিটা অনেক বেশি হচ্ছে হেল্পফুল, কারণ এটা অনেক বেশি হচ্ছে আসলে অনেক লিবারেল। আমরা যে কোনো হোস্টিং কোম্পানিতেই এই সিএমএস টা অ্যাড করে নিব, তাহলে আমরা আমাদের WordPress সিএমএস ইউজ করতে পারলাম, আমাদের মন মতো প্লাগইনও আমরা ইউজ করতে পারলাম, প্রিমিয়াম লাগলো আমরা নিতে পারলাম, আমাদের কোনো প্রবলেম নাই, যে কোনো থিমও আমরা ইউজ করতে পারলাম। তো আমরা আলটিমেটলি WordPress ORG use করব, অন্য হোস্টিং কোম্পানি ইউজ করে আমরা WordPress.com এ যাব না, ওদের হোস্টিংও ইউজ করব না, ওদের ওখান থেকে হচ্ছে ওয়েবসাইট শো মানে কিনবো না, ঠিক আছে? তো WordPress.org and .com এর মধ্যে এটাই ডিফারেন্স। ওকে।